একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা একটি ঘরের সামনে দাঁড়িয়ে আছেন এবং মহিলাটি নিজে নিজে কি জানি কি বলছেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাটির সামনে গিয়ে দাঁড়ালেন এবং বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করলেন, হে বুড়িমা, আপনি এখানে একা একা দাঁড়িয়ে নিজে নিজে কি বলছেন? তখন বৃদ্ধা মহিলাটি জবাব দিল, আমি কি বলছি সেই খবর জেনে তুমি কি করবা? আমার অনেক কষ্ট, সেই কষ্টের কথা তোমাকে বলে কি লাভ হবে, তুমি কে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাকে বললেন, হে বুড়িমা, আপনার কি এমন কষ্ট আমাকে বলুন। তখন বৃদ্ধা মহিলাটি বলল, তোমাকে বলে কি হবে, তুমি আমার কষ্ট দূর করে দিতে পারবা? যার হাতে এই রাষ্ট্রের ক্ষমতা, যাকে মানুষ আমিরুল মুমিনিন বলে ডাকে, সেই উমর, সেই তো আমার খবর নেয় না। সে এই রাষ্ট্রের প্রধান হয়ে আমি কি খাচ্ছি, কি পড়ছি, কিভাবে আমার দিনগুলা যাচ্ছে তার কোনো খোঁজখবরই সে নিচ্ছে না। সে কিভাবে আমিরুল মুমিনিন হলো আর কিভাবে রাষ্ট্রের প্রধান হলো আমার বুঝে আসে না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করলেন, হে মা, আপনি যে এই কষ্টে আছেন এটা কি আমিরুল মুমিনিন জানে? তখন বৃদ্ধ মহিলাটি বলল, আমি কি করে জানবো সে জানে কিনা? সে তো এই রাষ্ট্রের প্রধান, সে আমিরুল মুমিনিন, তারই তো এই রাষ্ট্রের সকল মানুষের খোঁজ খবর নেওয়া উচিত। আমি একজন বৃদ্ধ মহিলা, আমি কিভাবে তার কাছে যাব? তারই তো উচিত ছিল আমার বাড়িতে এসে আমার খোঁজ খবর নেওয়া। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মহিলার মুখে এইসব কথা শুনে তিনি স্তব্ধ হয়ে গেলেন এবং তিনি বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আপনার কি কষ্ট আছে এখন, কি অর্থ লাগবে আপনি আমাকে বলুন। তখন বৃদ্ধ মহিলা বলল, যে এই রাষ্ট্রের প্রধান সেই তো আমাকে কোনো সাহায্য দিচ্ছে না, তুমি আমাকে কিভাবে সাহায্য দিবা বাবা? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আপনি কি চান আমার কাছে বলুন, আমি আপনার চাওয়া পূরণ করব। তাদের মধ্যে যখন এইসব কথা হচ্ছিল তখন সেই সময় নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সালাম দিয়ে তার কাছে গিয়ে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কেমন আছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আমিরুল মুমিনিন কথাটি শুনে বৃদ্ধ মহিলাটি চমকে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, তাহলে কি এই লোকই আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু?
তখন মহিলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে বলতে লাগলেন, বাবা, আমি বুঝতে পারিনি আপনি তাহলে আমিরুল মুমিনিন, আপনি এই রাষ্ট্রের প্রধান। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বুড়িমা, আপনার কোনো দোষ নেই, আপনার কথায় আমি কিছু মনে করিনি, আমারই তো দোষ, আমি কেন এতদিন পর্যন্ত আপনার কোনো খোঁজখবর নিতে পারলাম না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে থাকা কিছু দিরহাম বৃদ্ধ মহিলার হাতে তুলে দিয়ে বললেন, হে বুড়িমা, আজ থেকে আপনার আর কোনো দুঃখ করতে হবে না, আজ থেকে আপনি আর কোনো অর্থ কষ্টে ভুগতে হবে না, আমি উমর আপনার খোঁজখবর সব সময় নেব। হযরত উমরের কাছ থেকে সাহায্য পেয়ে এবং হযরত উমরের মুখে এইসব কথা শুনে বৃদ্ধ মহিলাটি অত্যন্ত খুশি হয়ে গেল এবং তিনি হযরত উমরকে লক্ষ্য করে বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন, আপনার উপর আমার আর কোনো অভিযোগ থাকলো না, আমি আজ থেকে আল্লাহর দরবারে আপনার জন্য দুহাত তুলে দোয়া করব। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে একদিন দুজন সহোদর ভাই এক বালককে টেনে হেঁচড়ে নিয়ে আসলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত উমর জিজ্ঞাসা করলেন, কেন এই বালককে এভাবে ধরে নিয়ে আসা হয়েছে? উত্তরে ওনারা বললেন, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। সাইয়্যিদিনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বালককে বললেন, আপনি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছেন? বালকটি বললেন, হ্যাঁ, আমি এই কাজ করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল, যা উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছে, যা দেখে আমার অনেক রাগ হয়ে যায় এবং অন্য একটি পাথর নিয়ে আমি তার দিকে ছুঁড়ে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং উনি মারা যান। সাইয়্যিদুনা উমর তখন তাদের দুই ভাইকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি এই বালককে ক্ষমা করবেন? তখন দুই ভাই জবাব দিলেন, না, আমরা একে ক্ষমা করব না, আমরা আমার পিতার জানের বদলে এর জান চাই। সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বালকটির কাছে জানতে চাইলেন, আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বললেন, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ আমার কাছে রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। হে আমিরুল মুমিনিন, আপনি আমাকে বিশ্বাস করুন। তখন হযরত উমর বললেন, আমি আপনাকে বিশ্বাস করতে পারি যদি একজন জামিন জোগাড় করতে পারেন, যিনি নিশ্চয়তা দেবেন যে আপনি ফিরে আসবেন। বালকটি দরবারের চারদিকে তাকালো, এত মানুষের মধ্যে কেউ তার জামিন হলো না। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। কার হাত মোবারক ছিল এটি?
বিশিষ্ট সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি বললেন, আমি তার জামিন হব। জানার বিষয়, জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তাহলে বালকের পরিবর্তে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরশ্ছেদ করা হবে। সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গিয়ে দুই দিন চলে গেল, কিন্তু বালকটি ফিরে আসলো না। তৃতীয় দিনে দুই ভাই হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তখন আবু যর গিফারি বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার শরীফের দিকে রওনা করলেন। পবিত্র মদিনা শরীফের অধিবাসীগণ হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন পিছন যেতে লাগলেন। সবাই দেখতে চান কি ঘটে আজকে। সত্যি কি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বালকের পরিবর্তে এত বড় শাস্তি কার্যকর করা হবে? চারদিকে পিন পতন নীরবতা, কি হতে চলেছে? হঠাৎ মাগরিবের আজানের কিছুক্ষণ আগে সেই বালক চিৎকার দিয়ে দৌড়ে এসে সেই স্থানে পৌঁছল। তাকে দেখে সাইয়্যিদিনা উমর বালকটিকে জিজ্ঞেস করলেন, হে বালক, আপনি কেন ফিরে এসেছেন? আমি তো আপনাকে আনার জন্য কোনো লোক পাঠাইনি, কোন জিনিসটা আপনাকে ফিরিয়ে আনলো? বালকটি বললেন, আমি চাই না যে কেউ একজন বলুক মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। সাইয়্যিদিনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু যর, আপনি কেন এই বালকের জামিন হলেন? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এই কথা শুনে দুই ভাই বললেন, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপর দুই ভাই বালকটিকে ক্ষমা করে দিল। অতঃপর বালকটি মুক্তি পেয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে মুসলিম উম্মাহ সবচেয়ে আরাম এবং শান্তিময়ভাবে জীবনযাপন করতে পেরেছে। তিনি অর্ধেক পৃথিবীর বাদশাহ হয়েও প্রতি রাতে মানুষের বাড়িতে বাড়িতে খুঁজে বেড়াতেন কার বাড়িতে অনাহারে কেউ আছে কিনা, কে না খেয়ে ঘুমিয়ে আছে, সব কিছু খুঁজে বের করে তিনি সরকারি কোষাগার থেকে তাদের বাড়িতে মাল পাঠাতেন। একদিন তিনি রাতের বেলা খোঁজ নিতে গিয়ে এক বাড়িতে লক্ষ্য করলেন একটি ঘরের মধ্যে দুইটি বাচ্চা কান্না করছে এবং একটি চুলার মধ্যে ডেগের মধ্যে কিছু একটা বসিয়ে এক মা কি জানি নড়াচড়া করছে আর বাচ্চাদেরকে বলছে, আর একটু পরেই তোমাদের খাবার হয়ে যাবে।
এই বলতে বলতে অনেক সময় হয়ে গেল, কিন্তু খাবার হচ্ছে না। একটা সময় বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় গোপন রেখে সেই মহিলার ঘরে প্রবেশ করেন এবং মহিলাকে জিজ্ঞেস করেন, আপনি চুলায় কি রান্না করতেছেন? আর আপনার ছেলেদেরকে তো কিছুই দিলেন না, তারা তো না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন মহিলা জবাব দিলেন, আজকে রাতে খাবার মতো আমার ঘরের মধ্যে কিছুই ছিল না, বাচ্চারা পাশে কান্না করছিল, বারবার আমার কাছে খাবার চাচ্ছিল, আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম, কিভাবে কোথায় থেকে বাচ্চাদেরকে খাবার এনে দেব। তাই তো ডেক্সির মধ্যে কোনো একটা কিছু দিয়ে আমি নড়াচড়া করে অভিনয় করছিলাম আর বাচ্চাদেরকে বলছিলাম, এই তো তোমাদের খাবার হয়ে আসছে, একটু পরেই খাবার চলে আসবে, তোমরা খেয়ে ঘুমাতে পারবে। এই বলতে বলতে আমি অপেক্ষা করছিলাম কখন বাচ্চারা ঘুমিয়ে যাবে। একটা পর্যায়ে বাচ্চারা ঘুমিয়ে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার মুখে এমন কথা শুনে সেখান থেকে তাৎক্ষণিকভাবে বের হয়ে সেই রাতেই সরকারি কোষাগার থেকে আটার বস্তা নিয়ে একটি সিপাহী দিয়ে সেই মহিলার বাড়িতে পৌঁছে দেন। সেই মহিলা তখন রাত্রিবেলায় সে আটা দিয়ে রুটি বানিয়ে তার ছেলেদেরকে ঘুম থেকে উঠিয়ে রুটি খাওয়ালেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং আল্লাহর কাছে দুহাত তুলে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন। একদা ঈদের আগের দিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নিজ স্বামীকে বললেন, আমাদের জন্য ঈদের জামা না হলেও চলবে, কিন্তু ছোট্ট বাচ্চাটি ঈদের নতুন কাপড় পরার জন্য কান্না করছে। জবাবে আরব জাহানের শাসক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো নতুন জামা কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। অর্ধজাহানের বাদশাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন চিঠি পেয়ে অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিলেন। অতঃপর তিনি বাহককে কোনো টাকা না দিয়ে ফেরত আরেকটি চিঠি পাঠিয়ে দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিঠি খুলে পড়লেন। সেই চিঠিতে লেখা ছিল, হে আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন নেওয়ার জন্য আপনাকে দুইটি বিষয়ে ফায়সালায় আসতে হবে। এক, সেই মেয়াদ পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা, আর যদি বেঁচেও থাকেন তাহলে সেই মেয়াদ পর্যন্ত আরব জাহানের জনগণ আপনাকে ক্ষমতায় রাখবেন কিনা। অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন চিঠি পড়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে কিছুই বললেন না। তিনি এত পরিমাণে কাঁদছিলেন যে চোখের পানিতে তার দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল এবং তিনি আল্লাহর দরবারে দোহাত তুলে দোয়া করলেন এমন যোগ্য একজন অর্থমন্ত্রী মিলিয়ে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জীবন গঠন করার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।